আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিন শেষে ভারত বিরোধীরা কই? আপনারা আন্দোলন কেন করতেছেন না? ভারতের সাথে যত অন্যায্য চুক্তি আছে, যত অব্যবস্থাপনা চুক্তি আছে, যত অবৈধ চুক্তি আছে, যেগুলো বিগত সরকার করেছিল, সেগুলো বাতিল না করে ভারতকে উচিত শিক্ষা না দিয়ে ভারত থেকে চাল কিনে খাবেন, এটা কিন্তু আমার পছন্দ হচ্ছে না। কারণ ঘুম থেকে উঠিয়ে ভারত বিরোধিতা করেন, ভারতের আসাম ত্রিপুরা আপনাদের লাগবে, ভারতের সাথে যুদ্ধ করে আপনারা প্রকৃত মুক্তিযোদ্ধা হবেন। এই যে আবার সেই শত্রু দেশের, কারণ যুদ্ধ তো শত্রুদের সাথে হয়, বন্ধুর সাথে তো আর যুদ্ধ হয় না। তা সেই শত্রুদের দেশ থেকে আবার আপনারা মাল কিনবেন, পণ্য কিনবেন, কিনে খাবেন, মজুত করবেন, খাওয়াবেন, এইসব চিন্তা ভাবনা করলে তো একটু সম্মান যাইবেই। কেন কথা বললাম? কালকে আপনার অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানিয়েছে যে ভারত থেকে 50,000 টন নন বাসমতি চাল ক্রয় করে মজুত করা হবে। অর্থাৎ বাংলাদেশে ভারতের চাল না আসলে চালের বাজারে আগুন হয়ে যায়, অস্থির হয়ে যায়। বাংলার সাধারণ জনগণের যে মাছে ভাতে বাঙালি, সেই ভাত মানে পাওয়া থেকে একেবারে বিমুখ থাকতে হয়, সেই ভাত পাওয়া তাদের জন্য কষ্টকর হয়ে যায়। তো কই আপনার পিয়ারে পাকিস্তান, হ্যাঁ, পেয়ারে পাকিস্তান, পেয়ারে মার্কিন যুক্তরাষ্ট্র, তারা কিছু কম মূল্যে চাউল দিলেই তো পারে। তারা তো ফ্রিতে 5,000 কোটি টন মানে চাউল মার্কিন যুক্তরাষ্ট্র ধনী রাষ্ট্র ফ্রিতে খাওয়াইব, দেশকে সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে দিব, ভারতের আগ্রাসন আপনাদেরকে দেখতে হবে না, হজম করতে হবে না। তো দিন শেষে যে সেই ভারতের চাল, ভারতের ডাল, ভারতের আদা, ভারতের মানে কাঁচামরিচ, ভারতের পেঁয়াজ, ভারতের মানে লঙ্কা গুঁড়া, ভারতের মানে যা কিছু তা মানে ভারতের কাঁচামাল, ভারতের সুতা, ভারতের মানে তুলা, এগুলো ছাড়া আপনি তো আপনার ব্যবসা বাণিজ্য, আপনার কর্মকাণ্ড, আপনার যে মৌলিক চাহিদাগুলো রয়েছে সেই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে তো আপনাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারতের উপর নির্ভর করতে হয়। তবে কেন ভারত বিরোধিতা করেন? ভারত বিরোধিতা করে আসলে কখনো কি কোনো ফায়দা আপনারা লুটতে পেরেছেন? এই যে মাঝে মাঝে আপনারা বলেন মানে 5 মিনিটের মধ্যে না 5 ঘন্টার মধ্যে না একদিন না 3 দিনের মধ্যে ভারত দখল করে নেবেন। মাঝে মাঝে আপনার উপদেষ্টারা মানে ভীমরতি খায়, হ্যাঁ, মানে ভীমরতিতে পড়ে, তারা আবার মানচিত্র এঁকে আসাম, বাংলা, বিহার, উড়িষ্যাকে বাংলাদেশের অংশ বলে দাবি করে, আবার ফেসবুক পোস্ট ডিলিটও করে দেয়। আবার মানে ভারতের চিকেন নেক দখল করার চিন্তাভাবনা করে। অবশ্য এই ভারতের চিকেন নেক দখল করার চিন্তাভাবনা যখনই করে বা যখনই আওয়াজ দেয়, তখনই দেখা যায় বাংলাদেশের যে চিকেন নেক আছে সেই চিকেন নেকের উপর মানে আক্রমণ হচ্ছে, সেই বাংলাদেশের চিকেন নেক সেটাই হাতছাড়া হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। অবশ্য তখন একটু হেদায়েত হয়, তখন একটু জ্ঞান হয় যে আসলে ভারতকে এই ধরনের কথা বলা উচিত হয় নাই। আবার এই যে দেখেন যে ভারত মানে কি হচ্ছে না, সুন্দর করে মানে ভারত বিরোধিতা করছেন, তাদের সাথে কোনো বাণিজ্য করবেন না, ব্যবসা করবেন না। আবার সেই আজকে বাংলাদেশের যে ঘরে ঘরে রাতের অন্ধকারে মানে আলোর ঝলকানি থাকে, এসিতে বাতাস খান, এই যে বিদ্যুৎ, এই বিদ্যুৎ কোথা থেকে আসে? ভারতের আদানি থেকে ক্রয় করেন। অথচ সাবেক সরকার, বিগত সরকার চলে যাওয়ার পরে বলা হয়েছিল যে আদানির সাথে বাংলাদেশের একটা অন্যায্য চুক্তি হয়েছে, ক্ষতিকর চুক্তি হয়েছে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করবেন না। দুর্ভাগ্য হলো সত্য যে সেই ভারতের বিদ্যুৎ ছাড়া বাংলাদেশ বড় অসহায়। বাংলাদেশের বাড়িঘর, বাংলাদেশের প্রয়োজনীয় কলকারখানা এখনও যা চলছে সেগুলো মানে ভারতের উপরে নির্ভরশীল হয়ে চলছে। অবশ্য বলবেন যে অর্থ দিয়ে কিনেছেন, তো অর্থ দিয়ে চীন থেকে কেনেন, সমস্যা কি? অর্থ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কেনেন, অর্থ দিয়ে মায়ানমার থেকে কেনেন, অর্থ দিয়ে পাকিস্তান থেকে কেনেন। আর ভারতকে উত্তেজিত করে ভারতের সাথে সম্পর্ক না করে হাজার হাজার লোক যে কর্ম হারিয়েছে সেটা তো আপনারা দেখছেন। যখন এই যে চাল আমদানি বন্ধ হয়ে গেল, বাংলা বান্দা, তারপরে মানে সহ বিভিন্ন যে স্থলবন্দর বা ছিল, সেই স্থলবন্দরে হাজার হাজার কাজ করে খাওয়া শ্রমিকরা একেবারে পথে বসে গেল। তাদের একেবারে মানে মরুভূমির লাহান অবস্থা হয়েছিল যে পাথর আমদানি রপ্তানি হয় যে অঞ্চল দিয়ে, সে অঞ্চলের স্থলবন্দরগুলোও বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। তা মুখে আপনি বলছেন ভারত বিরোধী, আপনাদের মাস্টার মাইন্ড পিনাকি ভট্টাচার্য, সাংঘাতিক ইলিয়াস ঘুম থেকে উঠিয়ে ভারত বিরোধিতা করে, ভারত বিরোধিতা করিয়ে মানে তার সে আবার মাঝে মাঝে ভারতে চিকিৎসা নিতে যাইতে হবে না, আপনারা যাবেন মালয়েশিয়ায়, আপনারা যাবেন চীনে যাবেন। কিন্তু এইসব যে ভোদাই কোম্পানির চেয়ারম্যান, তারা জানে না যে মালয়েশিয়ায় যাইতে গেলে বিমানে যাইতে হয়, আর বিমান ভাড়া কত আসে সেটাও হয়তো বা তাদের জানা নেই। যে টাকা বিমান ভাড়া দিয়ে আপনি মালয়েশিয়ায় যাবেন, সেই টাকায় আপনি চিকিৎসা নিয়ে ভারত থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারবেন, সেটা ওই ঘটে নেই। আর বাঙালি জাতি যদি কেউ কইছে যে কান নিয়েছে চিলে, তা কানে হাত দেওয়ার মতো জাতি বাংলাদেশিরা নয়। মানে পিনাকি বলেছে ভারত বিরোধিতা করতে হবে, তাই দেদৌড় ভোদড়। হ্যাঁ, এখন এই যে একের পর এক তাদের সাথে বিদ্বেষী মনোভাব, তাদের সাথে সংঘর্ষে জড়িয়ে যাওয়া, তাদেরকে শায়েস্তা করার নাম করে তাদের সাথে মানে সম্পর্ক তিক্ততা জুড়ে দেওয়া, এই যে পরিবেশ পরিস্থিতির সৃষ্টি করা, আবার দিন শেষে যে তাদের কাছ থেকে 50,000 মেট্রিক টন চাল কিনে মজুত করবেন, এই কথা যখন বলেন, তখন আপনাদের এই আস্ফালন, আপনাদের এই বাড়াবাড়ি, আপনাদের এই কাড়াকাড়ি সব কিছুই কিন্তু একেবারে চপাটাঘাত মানে খাওয়ার মতো। অবশ্য ফরহাদ মজহার বলেছে যে ভারত বিরোধিতার নামে আমরা দেশকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিচ্ছি না তো। এবং আর একজন বলেছে যে ভারত বিরোধিতা কখনোই কাম্য নয়, কারণ ভারতের সাথে শত্রুতা করে, বিরোধিতা করে আপনি মানে বিশেষ করে বাংলাদেশ সুখে শান্তিতে এবং স্থিতিশীলতাই থাকবে, এটা কখনোই সম্ভব নয়। আর এটা কখনো হতেও পারে না, আর এটা কখনো হতে দিবও না। তাই আপনার ভালো লাগুক আর না লাগুক, কারণ আপনি আপনার দেশে অন্য দেশের সাথে ভালো সম্পর্ক করে, পীড়িত করে তাদেরকে বসায় আপনি প্রতিবেশী দেশ ভারতকে মানে এশিয়ার আঞ্চলিক শক্তিধর রাষ্ট্র এবং পৃথিবীর পরাশক্তিদের একটা পরাশক্তি হলো ভারত, সেই ভারতকে আপনি থ্রেট করবেন আর ভারত বসে বসে আঙ্গুল চুষবে, <laughs> এটা কিন্তু আপনি নিজে হলেও মেনে নিতেন না। সুতরাং এই যে ভারত বিরোধিতা ছাড়েন, কারণ এই চালের মতো আরও কী কী নিচ্ছেন, আর দিন দিন প্রকাশিত হচ্ছে। কারণ সাবেক সরকার, বিগত সরকার ভারতের সাথে জেনা বাণিজ্য করেছে, তার চেয়ে শত সহস্র গুণ বেশি বাণিজ্য আপনারা করছেন, সেগুলো আমরা কিন্তু দিন দিন মিডিয়াতে দেখতে পাচ্ছি। সুতরাং ভারত বিরোধিতা ছাড়েন, এই চালের মতন আর কি কি নিচ্ছেন নেন, সমস্যা নেই, কিন্তু ভারত বিরোধিতা করে জনগণের ভাগ্য আকাশে মানে ঋণের বোঝা, জনগণের ভাগ্য আকাশে কষ্ট চাপিয়ে দিয়েন না, তাহলে আল্লাহ তাআলা কাউকে ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে একটু সঠিক বুঝদান করুক এবং বিরোধিতার জন্য বিরোধিতা নয়, মানে সম্পর্ক তিক্ত না করে সম্পর্ক মধুর করে মানে প্রতিবেশীর সাথে ভালো থাকার মানসিকতা সকলকে দিক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।